এই মুহূর্তে সবথেকে জিজ্ঞাস্য বিষয় হলো বকেয়া ডিএ মামলার ফাইনাল রায়দান কবে? যে মামলাটি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে প্রায় আড়াই মাস আগে সুপ্রিম কোর্টে ফাইনাল শুনানি হয়েছে এবং রায়টিকে রিজার্ভ করা হয়েছে। সেই রায় এখনো কেন প্রকাশিত হলো না? বকেয়া ডিএ মামলার রায় কবে প্রকাশ হতে চলেছে, কবে ঘোষণা করতে চলেছে সুপ্রিম কোর্ট? এই প্রশ্নে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে যখন দুশ্চিন্তা, হতাশা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং সে তার মধ্যেই কিন্তু গতকাল নতুন প্রধান বিচারপতি বিচারপতি সূর্যকান্ত তিনি প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন, প্রধান বিচারপতির পদে শপথ নিয়েছেন। জাস্টিস গাভাইয়ের আমলে যে মামলাটি ফাইনাল শুনানি হয়েছিল, যে মামলা পিছিয়ে গিয়েছিল একেবারে আঠারো থেকে উনিশ বার, বারবার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ বকেয়া ডিএ মামলার ক্ষেত্রে কার্যত সরকারি কর্মচারীরা যখন হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, একেবারে ডিএ আশা ছেড়ে দিয়েছিলেন, ঠিক তখনই কিন্তু সেই মামলাটিকে টেনে বের করে এনেছিলেন জাস্টিস গাভাই প্রধান বিচারপতি থাকাকালীন। জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রকে নির্দেশ দিয়েছিলেন এই মামলাটির নিষ্পত্তির জন্য এবং এই মামলাটিকে যথেষ্ট গুরুত্ব সহকারে ফাইনাল শুনানি করেছেন জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। কিন্তু সেই মামলাটি রায় ঘোষণা হচ্ছে না কেন? কেন এত বিলম্ব? এবং নতুন প্রধান বিচারপতি আসার পর বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা কবে? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে big big update. Supreme court থেকে বড় আপডেট দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতৃত্বরা। যে confederation of state government employees সংগঠন বকেয়া ডিএ মামলা নিয়ে প্রথম দু হাজার ষোলো সালে মামলা দায়ের করে, স্যাট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট ছ ছবার জয়লাভ করেছেন সরকারি কর্মচারীদের এই সংগঠনটি এবং সুপ্রিম কোর্টেও দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন। কার্যত প্রথম দিন থেকে সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি আদায়ে লড়াই চালাচ্ছে confederation of state government employees. সেই সংগঠনের তরফ থেকেই, তাদের নেতৃত্বদের তরফ থেকে, মলয় মুখোপাধ্যায় বাবু এবং শ্যামলবাবুর তরফ থেকে এলো একেবারে বড় সড় আপডেট। প্রধান বিচারপতির পদে জাস্টিস সূর্যকান্ত শপথ নেওয়ার পর এবার কি বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে চলেছে? অবশেষে বড় বার্তা দিয়ে দিলেন, কর্মীদের উদ্বেগের মাঝেই কিন্তু বড় সড় বার্তা দিয়ে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতৃত্বরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু বছরের প্রশ্ন, ডিএ মামলার রায় কবে? এই আইনি লড়াই শুরু হয়েছিল প্রায় এক দশক আগে, আর এখন তা সুপ্রিম কোর্টে বিচারাধীন। দীর্ঘ প্রতীক্ষার জর্জরিত কর্মচারীদের মনে উদ্বেগ বাড়ছে প্রতিদিন। এমন পরিস্থিতিতে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিলেন। তার মতে, ডিএ মামলা নিয়ে যেসব জল্পনা ছড়ানো হচ্ছে তা অনেকটাই ভুল এবং বাস্তব পরিস্থিতিকে ভুলভাবে তুলে ধরছে।
তিনি স্বীকার করেন যে সরকারি কর্মচারীদের হতাশা সম্পূর্ণ স্বাভাবিক। দু হাজার ষোলো সালে শুরু হওয়া এই মামলা এখনও সুপ্রিম কোর্টে ঝুলে আছে। কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মীরা প্রতিনিয়ত জানতে চাইছেন, আদৌ রায় হবে তো, বা রায় হলেও রাজ্য সরকার তা কার্যকর করবে তো? শ্যামলবাবুর বক্তব্য, এই দীর্ঘ পথ চলায় বিচার ব্যবস্থার উপর আস্থা না রাখলে লড়াইয়ে এগোতে পারে না। তার বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ভারতের বিচার ব্যবস্থার বর্তমান সংকট। তিনি ল কমিশনের একশো কুড়িতম রিপোর্ট উল্লেখ করে জানিয়েছেন, দেশের বিচার ব্যবস্থা ভয়াবহ মামলার চাপে একেবারে জর্জরিত। বিচারপতির অভাবের বাস্তবতা তুলে ধরে তিনি বলেন, আদালতগুলিতে এখন তারিখ পে তারিখ, শুধু সিনেমার সংলাপ নয়, ভারতীয় বিচার ব্যবস্থার প্রতিদিনের ছবি। এই সংকটই দীর্ঘসূত্রতার প্রধান কারণ বকেয়া ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি এবং রায় ঘোষণার। তিনি যে পরিসংখ্যান তুলে ধরেন তা অত্যন্ত চিন্তার। দেশে যেখানে প্রতি এক লক্ষ মানুষের জন্য আদর্শ বিচারপতি হওয়া উচিত পঞ্চাশ জন, সেখানে বর্তমানে রয়েছেন মাত্র একুশ জন। সারা দেশে প্রায় চার দশমিক পাঁচ কোটি মামলা বকেয়া পড়ে আছে। হাইকোর্টে পড়ে আছে প্রায় পঁয়ষট্টি লক্ষ মামলা এবং সুপ্রিম কোর্টে বকেয়া মামলা দাঁড়িয়েছে প্রায় অষ্টআশি হাজার। এই পরিস্থিতি বুঝলে স্পষ্ট হবে কেন ডিএ মামলা এত বছর ধরে ঝুলে আছে বিভিন্ন আদালতে এবং সুপ্রিম কোর্টে। তবে শ্যামলবাবু একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেন, এই লড়াই ফলহীন নয়, বরং অতীতে উল্লেখযোগ্য সাফল্য এসেছে কেবল এই মামলার কারণেই। কলকাতা হাইকোর্টের নির্দেশে কর্মীরা ধাপে ধাপে পেয়েছেন অতিরিক্ত ডিএ। তার উল্লেখ অনুযায়ী পয়লা জানুয়ারি দু হাজার আঠারো থেকে পনেরো শতাংশ এবং পয়লা জানুয়ারি দু হাজার উনিশ থেকে আরও পঁচিশ শতাংশ ডিএ পাওয়া সম্ভব হয়েছিল। সব মিলিয়ে পুরনো বেতক্রমের কর্মীরা মোট চল্লিশ শতাংশ বকেয়া ডিএ আদায় করে নিতে পেরেছিলেন। শুধু তাই নয়, দু হাজার বাইশ সালে এই মামলাটি কলকাতা হাইকোর্টের অন্যতম সেরা মামলা হিসাবে স্বীকৃতি পেয়েছিল। যে প্রশ্নটি এখন সবচেয়ে বেশি তাড়া করছে, কর্মচারীদের ডিএ মামলার রায় কবে? এই প্রশ্নের উত্তরে শ্যামলবাবুর বক্তব্য একেবারে স্পষ্ট। তার মতে রায় ঘোষণার নির্দিষ্ট দিনক্ষণ বলা কখনোই সম্ভব নয়। রায় ঘোষণা তখনই সম্ভব যখন সংশ্লিষ্ট বেঞ্চ বসবে এবং সুপ্রিম কোর্টের কজ লিস্ট বা সাপ্লিমেন্টারি কজ লিস্টে মামলাটি তালিকাভুক্ত হবে। এর বাইরে কোনো রটনা বা সোশ্যাল মিডিয়ার অনুমান সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি আরও বলেন, দাবি দাওয়া আদায়ের দুটি পথ, আন্দোলন এবং আদালত। আন্দোলন সফল না হলে আইনি লড়াইয়ের উপর আস্থা রাখতে হয়। কর্মচারীদের হতাশ না হয়ে বাস্তব পরিস্থিতি বুঝে সামনে এগোতে হবে। ডিএ নিয়ে রাজ্যের প্রায় চোদ্দ লক্ষ কর্মী এবং পেনশনারদের আশা এখন সুপ্রিম কোর্টেই। ডিএ মামলা আর কতদিন চলবে বা রায় কবে আসবে এর উত্তর আজও অনিশ্চিত।
কিন্তু এই লড়াই যে ইতিমধ্যেই বহু সাফল্যের পথ দেখিয়েছে তা অস্বীকার করার উপায় নেই। অর্থাৎ বর্তমান প্রধান বিচারপতির পদে জাস্টিস সূর্যকান্ত শপথ নেওয়ার পর বকেয়া ডিএ মামলার রায় কি শীঘ্রই আসতে চলেছে, এই নিয়ে যখন একটা উদ্বেগ রয়েছে, বকেয়া ডিএ মামলার রায় কি কোনো প্রভাব পড়বে, আবারও কি ডিএ মামলার রায় পিছিয়ে যাবে, এই নিয়ে যখন উদ্বেগে রাজ্যের সরকারি কর্মচারীরা, তখনই কিন্তু বড় সড় আপডেট দিয়ে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে শ্যামলবাবু। তিনি স্পষ্ট করলেন কি কারণে বকেয়া ডিএ মামলার রায় এখনো ঝুলে আছে। কারণ দেশে যা মামলা এবং দেশে যা জনসংখ্যা তার তুলনায় বিচারপতির সংখ্যা অত্যন্ত কম। যেখানে পঞ্চাশ জন বিচারপতি হওয়া দরকার সেখানে রয়েছে মাত্র একুশ জন। তাই এই বিচারপতির অভাবে এক লক্ষ মানুষের জন্য বিচারপতি হওয়া উচিত পঞ্চাশ জন, সেখানে রয়েছে একুশ জন। তাই এই বিচারপতির অভাবে এবং দেশে এত মামলা এখনো পেন্ডিং হয়ে পড়ে আছে, তার চাপেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট একেবারে জর্জরিত। তাই ডিএ মামলার রায় বিলম্ব হচ্ছে। তবে ডিএ মামলার রায় কবে তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন। ডিএ মামলার রায় কবে এটা বলা এখনই সম্ভব নয়, কারণ যেদিন সংশ্লিষ্ট বেঞ্চ বসবে, অর্থাৎ যে বেঞ্চে ডিএ মামলার ফাইনাল শুনানি হয়েছে, জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ, স্পেশাল বেঞ্চ যেদিন বসবে প্রধান বিচারপতি সূর্যকান্তর নির্দেশে, এবং যেদিন ডিএ মামলা এই বেঞ্চে সাপ্লিমেন্টারি কজ লিস্টে স্থান পাবে, তখনই বোঝা যাবে ডিএ মামলার রায় ঘোষণা কবে হতে চলেছে। তবে ডিএ মামলার রায় যে সরকারি কর্মচারীদের পক্ষে আসছেই, এবং ডিএ মামলাটি কলকাতা হাইকোর্টে দু হাজার বাইশ সালে সর্বশ্রেষ্ঠ মামলার স্বীকৃতি পেয়েছে, তাই সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, রাজ্যের সরকারি কর্মচারীরা যে একেবারে ইতিহাস সৃষ্টি করতে চলেছেন গোটা দেশে এই ডিএ মামলা, গোটা দেশ তাকিয়ে আছে এই ডিএ মামলার দিকে, সমস্ত রাজ্যের সরকারি কর্মচারীরা তাকিয়ে আছে এই ডিএ মামলার দিকে, কারণ এই ডিএ মামলা গোটা দেশে কিন্তু আমূল পরিবর্তন আনতে চলেছে বকেয়া ডিএর ক্ষেত্রে। এআইসিপিআই অনুযায়ী বকেয়া ডিএ পাওয়া কি সরকারি কর্মচারীদের আইনি অধিকার? ডিএ দেওয়া কি বা ডিএ দিতে কি বাধ্য সংশ্লিষ্ট রাজ্যের রাজ্য সরকারগুলি, কেন্দ্রীয় সরকার? সুপ্রিম কোর্ট কিন্তু এটা নির্ধারণ করে দেবে। তাই যেহেতু একটা বিশাল সংখ্যক কোটি কোটি কর্মচারীদের ভাগ্য নির্ধারণ করছে এই মামলার উপর, তাই এই মামলার রায় কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ, অনেকটাই সময় নিয়ে বিচারপতিরা সুচিন্তিত মতামত তারা দিতে চলেছেন, এমনই কিন্তু জানাচ্ছেন শ্যামলবাবু। তাই ডিএ মামলার রায় কবে আসতে চলেছে, এর পরবর্তী বার্তা কি দেন শ্যামলবাবু এবং মলয়বাবুরা, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে বা অন্যান্য মামলাকারী সংগঠনের তরফ থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।